প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি খুশির খবর নিয়ে। মোটর ভেহিকেল ইন্সপেক্টর পদে নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি এ টু জেড বিস্তারিত তথ্য রইল আজকের এই ভিডিওর মাধ্যমে। স্টেপ বাই স্টেপ আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেননি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য ডিটেলসে জেনে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে পশ্চিমবঙ্গ Public service commission অর্থাৎ WBPSC সম্প্রতি মোটর ভেহিক্যাল ইন্সপেক্টর অর্থাৎ এমভিআই পদে নিয়োগের জন্য একটি সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই পদে আবেদন করতে ইচ্ছুক প্রার্থীদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স সীমা, আবেদন পদ্ধতি এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য নিম্নে উল্লেখ করা হলো। তো এই মুহূর্তে কিন্তু মোটর ভেহিকেলস পদে কিন্তু একটি নোটিফিকেশান জারি করা হয়েছে এবং আরও বলা হয়েছে W B P S C motor vehicles inspector recruitment two thousand twenty five. বলা হয়েছে মোটর ভেহিকেল ইন্সপেক্টর সংক্রান্ত নিয়োগের সম্পূর্ণ তথ্য নিচে এক নজরে আপনাদের সুবিধার জন্য দিয়ে দেওয়া রইল। তবে বিস্তারিত নোটিফিকেশনের জন্য আপনাদের অপেক্ষা করতে হবে। শুধুমাত্র কিন্তু শর্ট নোটিফিকেশান পাবলিশড হয়েছে, তো শুধুমাত্র কিন্তু শর্ট নোটিফিকেশান পাবলিশ হয়েছে, অগ্রিম তোমাদের জন্য একটি বার্তা দিচ্ছি। তো এখানে কিন্তু বিষয় এবং বিবরণ উল্লেখ করা আছে। পদের নাম হলো মোটর ভেহিকেল ইন্সপেক্টর এবং শিক্ষাগত যোগ্যতা কিন্তু লাগছে শিক্ষা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি পাশ করলে তবে কিন্তু এই মোটর ভেহিকেল পদে কিন্তু তোমরা আবেদন করতে পারবেন। এবং এখানে কিন্তু বয়সসীমা চাওয়া হয়েছে সর্বোচ্চ উনচল্লিশ বছর, সরকারি নিয়ম অনুযায়ী কিন্তু ছাড় প্রযোজ্য। আর সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের উনচল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে এবং যে সকল প্রার্থীরা এসসি, এসটি, ওবিসি এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তারা কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী বিশেষ ছাড় পেয়ে যাবে। মাসিক বেতন কিন্তু এখানে সাঁইত্রিশ হাজার ছশো টাকা থেকে স্টার্টিং হচ্ছে তোমাদের। এবং আবেদন মূল্য কিন্তু এখানে উল্লেখ করা আছে একশো ষাট টাকা এবং এসসি, এসটি, পিডব্লিউ বিডি প্রার্থীদের জন্য কিন্তু কোনো ফি রাখা হয়নি। আবেদন পদ্ধতি কিন্তু অনলাইনের মাধ্যমে WBPSC অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো how to make online apply, সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। তো এবার নির্বাচন পদ্ধতিটাও কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ কিভাবে তোমাদের সিলেকশান করা হবে। তো প্রথমত তোমাদেরকে প্রিলিমিনারি পরীক্ষা হবে এবং পার্সোনাল টেস্টের মাধ্যমে কিন্তু তোমাকে নিয়োগ করা হবে। তো এই নিয়োগ প্রক্রিয়া পশ্চিমবঙ্গের যোগ্য প্রার্থীদের জন্য একটি গুরুত্বপূর্ণ সুযোগ। সঠিক প্রস্তুতি এবং সময় মতো আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে এই সুযোগের সদ্ব্যবহার করুন। গুরুত্বপূর্ণ লিঙ্ক ও অফিসিয়াল নোটিশ কিন্তু এখানে উল্লেখ করেছি, তোমরা দেখতে পাচ্ছ এটি কিন্তু অফিসিয়াল নোটিশ এবং এখানে কিন্তু একটি গুরুত্বপূর্ণ লিঙ্কও দেওয়া আছে।
এটা কিন্তু একটি শর্ট নোটিশ পাবলিশড হয়েছে। তো W P S C official short notification কিন্তু তোমরা ডাউনলোড করে দেখে নিতে পারবে। এবং এবং Public Service Commission অফিসিয়াল ওয়েবসাইটটি কিন্তু এখানে মেনশন করা আছে। আমি ডেসক্রিপশন বক্সে এই সেম লিঙ্কটি ওখানে ডেসক্রিপশন বক্সে মেন মেনশন করে দেবো। তোমরা কিন্তু এই লিঙ্কে ক্লিক করে তোমরা এ টু জেড খুঁটিনাটি বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। এবং এটা কিন্তু শর্ট নোটিশ তোমাদের মধ্যে আর পাবলিশ করা হয়েছে। যখন অ্যাপ্লাই শুরু হবে আমাদের এই ইউটিউব চ্যানেলে কিন্তু আমরা দিয়ে দেবো অ্যাপ্লাই শুরু হওয়ার যে পদ্ধতি, স্টেপ এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের মাঝে জানিয়ে দেবো। এটা কিন্তু অগ্রিম বার্তা একটু তোমাদের মাঝে জানিয়ে দিলাম, আর তোমরা প্রস্তুতি নিতে থাকো। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট একটি ভিডিও নিয়ে।